আজ আমরা আপনাকে দেখাব কিভাবে পার্সোনাল এরিয়ায় একটি নতুন এক্সেস অ্যাকাউন্ট নিবন্ধন করতে হয় এবং কিভাবে নতুন ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে হয় শুরু করতে আমাদের ওয়েবসাইট দেখুন এবং অ্যাকাউন্ট খুলুন ক্লিক করুন আপনার বসবাসের দেশ লিখুন এটি পরিবর্তন করা যাবে না এবং আপনার পার্সোনাল এরিয়ায় কোন পেমেন্ট সিস্টেম উপলব্ধ রয়েছে সেটিকে প্রভাবিত করে আপনি এই পার্সোনাল এরিয়ায় যে ইমেল ঠিকানাটি নিবন্ধন করতে চান সেটি লিখুন বড় হাতের এবং ছোট হাতের অক্ষর এবং সংখ্যা সহ বিশেষ আবশ্যকতা অনুসরণ করে একটি পাসওয়ার্ড তৈরি করুন আপনি ওয়েব বা অ্যাপ থেকে আপনার পার্সোনাল এরিয়া করতে এই এক্সেস ইমেইল এবং পাসওয়ার্ড ব্যবহার করবেন আপনার যদি একটি পার্টনার কোড থাকে এখানে একটি উচ্চিক ধাপ রয়েছে যাতে এটি লিখে আপনার অ্যাকাউন্টটি এক্সেস পার্টনারশিপ প্রোগ্রামের সাথে লিঙ্ক করা যায় ভুল পার্টনার কোড লিখে লেখার স্থানটি পরিষ্কার হয়ে যাবে যাতে আপনি আবার চেষ্টা করতে পারেন আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক বা বাসিন্দা নন তা জানাতে এবং নিশ্চিত করতে আপনাকে অবশ্যই বক্সে টিক চিহ্ন দিতে হবে চালিয়ে জানে ক্লিক করুন এবং আপনি এক্সপ্রেস টার্মিনালে চলে যাবেন আপনার পার্সোনাল এরিয়ার জন্য ব্রাউজারে একটি নতুন ট্যাব খুলতে এখানে ক্লিক করুন ডিফল্ট ভাবে আপনি রিয়েল ট্যাবের অধীনে আমার অ্যাকাউন্ট এরিয়ায় একটি রিয়েল এম ফাইভ ট্রেডিং অ্যাকাউন্ট পাবেন আপনি ডেমো ট্যাবের অধীনে একটি ডেমো এম টি ফাইভ ট্রেডিং অ্যাকাউন্টও পাবেন এখন দেখা যাক কিভাবে আপনার নতুন পার্সোনাল এরিয়ায় আরও ট্রেডিং অ্যাকাউন্ট তৈরি করবেন আমার অ্যাকাউন্ট থেকে নতুন অ্যাকাউন্ট খুলুন বিকল্প নির্বাচন করুন আমাদের স্ট্যান্ডার্ড এবং প্রফেশনাল অ্যাকাউন্টের নির্বাচন থেকে একটি অ্যাকাউন্টের ধরন দিয়েছিলে তারপর একটি আসল অ্যাকাউন্টের জন্য রেল অ্যাকাউন্ট খুলুন বা ডেমো অ্যাকাউন্টের জন্য ডেমো পরক করুন বিকল্পে ক্লিক করুন পরের পেজে আপনি আবার আপনার অ্যাকাউন্টের ধরনকে রিয়েল বা ডেমোতে স্থির করতে পারেন এবং আপনার পছন্দের ট্রেডিং টার্মিনাল হয় এম বা এম টি ফাইভ নিতে পারেন এখন আপনার পছন্দের সর্বোচ্চ লিভারেজ সেটে এবং মনে রাখবেন যে আপনি পরে পরিবর্তন করতে পারবেন না অবশেষে এই ট্রেডিং অ্যাকাউন্ট জন্য একটি ট্যাগ নাম বেছে নিন এবং এর পাসওয়ার্ড সেট করুন যা ট্রেডিং পাসওয়ার্ড নামে পরিচিত এগুলো সম্পূর্ণ করা হলে একটি অ্যাকাউন্ট তৈরি করুন বিকল্প ট্যাগ করুন এটি আপনার নতুন আপনি তৈরি করেছেন তার উপর নির্ভর করে রিয়েল বা ডেমো ট্যাবের অধীনে আমার অ্যাকাউন্ট এরিয়ায় প্রদর্শিত হবে এক্সেস কে বেছে নেবার জন্য ধন্যবাদ কিভাবে অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে যাচাই করবেন অর্থ জমা করতে আপনার পার্সোনাল এরিয়ার ওপরে প্রোফাইল সম্পূর্ণ করুন ক্লিক করুন একটি পেজ আপনার অ্যাকাউন্ট যাচাই করার পদক্ষেপগুলো দেখাতে এগিয়ে যাওয়ার জন্য এখনই শুরু করুন ক্লিক করুন আপনার ইমেলে পাঠানো ছয় সংখ্যার যাচাই করোন কোডটি লিখুন এবং চালিয়ে যেনে ক্লিক করুন আপনি যদি যাচাই করেন কোড না পেয়ে থাকেন তাহলে কোড পুনরায় পাঠানে ক্লিক করুন এরপর আপনার ফোন নম্বর যাচাই করতে ফোন নম্বর নিশ্চিত করুন ক্লিক করুন অ্যাকাউন্টে ফোন নম্বর নিবন্ধিত করার জন্য লিখুন এস এম এস বা কলের মাধ্যমে একটি কোড পাওয়ার বিকল্পটি বেছে নিন এরপরে চালিয়ে জানে ক্লিক করুন ছয় সংখ্যার যাচাইকরণ কোডটি লিখুন এবং চালিয়ে জানে ক্লিক করুন আপনি যদি যাচাইকরণ কোডটি না পেয়ে থাকেন তাহলে কোড পুনরায় পাঠানে ক্লিক করুন আপনার প্রোফাইল তথ্য যোগ করতে এখন সম্পূর্ণ করুন ক্লিক করুন নামের প্রথম অংশ শেষ অংশ লিঙ্গ ও পরিচয় জন্ম তারিখ এবং ঠিকানা দিয়ে ফর্মটি পূরণ করুন এরপর চালিয়ে করুন। প্রোফাইল তথ্য সম্পূর্ণ করতে প্রশ্নের উত্তর দিনে ঠিক করুন এখন আপনি ইউএসডি দু হাজার পর্যন্ত জমা করতে পারেন আপনার অ্যাকাউন্ট যাচাইকরণ সম্পূর্ণ করতে এখনই পরিচয় যাচাই করুন ক্লিক করুন এরপরে নথি যাচাই করুন আপনার নাম লিখুন এবং নথিগুলো আপলোড করুন ক্লিক করুন ফর্মটি পূরণ করুন এবং আপনার নথি ক্লিক যেতে আপনার পরিচয় বিষয়ক নথিগুলো পর্যালোচনা করা হবে নথিগুলো অনুমত ভরে আপনি আপনার ঠিকানা যাচাই করতে পারেন আপনার বসবাসের প্রমাণ যাচাই করতে প্রোফাইল সম্পূর্ণ ফটো ক্লিক করুন আপনার ঠিকানা যাচাই করতে আপনার নথির একটি ফটো আপলোড করুন এরপর নথি জমা দিয়ে ক্লিক করুন আপনার ঠিকানা যাচাই করণের নথিগুলোর উপর করা হবে একবার নথি অনুমোদন হলে পার্সোনাল এরিয়া দেখাবে যে অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়েছে অভিনন্দন আপনি আপনার এক্সেস অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে যাচাই করার জন্য সমস্ত ধাপ সম্পন্ন করেছেন এক্সেস কে বেছে নেবার জন্য ধন্যবাদ আরো একটি এক্সেস টিউটোরিয়াল ভিডিওতে আপনাকে স্বাগত আজ আমরা আপনাকে অ্যান্ড্রয়েডে মেটাফেডার ফাইভ ডাউনলোড এবং ইনস্টল করতে সাহায্য করব প্রথমে গুগল প্লে স্টোর বা এক্সপ্রেস ওয়েবসাইট থেকে মেটা ট্রেডার ফাইভ ডাউনলোড করুন ইনস্টল করার পর আপনার ডিভাইসে মেটা ট্রেডার ফাইভ চালু করুন প্রধান মেনু খুলুন এবং অ্যাকাউন্ট পরিচালনা করুন নির্বাচন করুন আপনার ব্রোকার খুঁজতে বলা হলে প্লাস আইকনে ট্যাপ করুন এবং এক্সপ্রেস লিখুন যেগুলো দেখানো হয়েছে সেগুলো থেকে এক্সপ্রেস টেকনোলজি লিমিটেড বেছে নিন পাসওয়ার্ড এবং সার্ভার সহ আপনার এক্সপ্রেস ট্রেডিং অ্যাকাউন্টের লগ ইন ক্রেডেন্সিয়াল লিখুন এবং লগ এ ক্লিক করুন আপনার ট্রেডিং অ্যাকাউন্টের সার্ভার খুঁজতে আপনার এক্সনেস পার্সোনাল লেডিয়া যান গিয়ার আইকোডটি নির্বাচন করুন অ্যাকাউন্টের তথ্য খুলুন এবং সার্ভারটি এখানে দেখানো হবে সম্পন্ন হয়ে গেলে আপনার ট্রেডিং অ্যাকাউন্টটি অ্যাকাউন্ট এরিয়ায় যোগ করা হয় আপনি যতবার প্রয়োজন ততবার প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করে আরও এমটি ফাইভ অ্যাকাউন্ট যোগ করতে পারেন অভিনন্দন আপনি অ্যান্ড্রয়েডে মেটা ট্রেটার ফাইভ ডাউনলোড এবং ইনস্টল করেছেন এক্সেন্সকে বেছে নেবার জন্য ধন্যবাদ আরও একটি এক্সেন্স টিউটোরিয়াল ভিডিওতে স্বাগত আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে একটি ব্যাংক কার্ড ব্যবহার করে আপনার এক্সেন্স ট্রেডিং অ্যাকাউন্টে তহবিল জমা হয় ব্যাঙ্ক কার্ড সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যের জন্য আমরা সহায়তা কেন্দ্রে আমাদের নিবন্ধটি করার পরামর্শ কারণ এই ভিডিওটি শুধুমাত্র জমা করার ধাপ সমূহের বিবরণ দেয় এই নিচে বিবরণে রয়েছে শুরু করতে আপনার পার্সোনাল করুন করুন এবং জমা বিভাগে যান উপলব্ধ পেমেন্ট পদ্ধতি থেকে ব্যাংক কার্ড নির্বাচন করুন আপনি যখন প্রথমবার এই বিকল্পটি ব্যবহার করবেন তখন আপনাকে এখানে আপনার ব্যাংক কার্ডের বিবরণ লিখতে হবে পরের বার আপনি জমা এরিয়ায় উপস্থাপিত পেমেন্ট পদ্ধতিগুলো থেকে আপনার ব্যাংক কার্ড নির্বাচন করতে পারবেন এখানে ড্রপ ডাউন মেনু থেকে আপনার পছন্দ সেই ট্রেডিং অ্যাকাউন্ট বেছে নিন এখানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ পরিমাণটি দেখে নিয়ে আপনি যে পরিমাণ জমা করতে চান তা লিখুন প্রতুত্ব পরিমাণ এখানে প্রদর্শিত হবে সম্পন্ন হয়ে গেলে চালিয়ে যেতে এখানে ক্লিক করুন পরের পেজে আপনার জমা করার কার্যকলাপের সার সংক্ষেপ দেখাবে কোনো পরিবর্তন করতে আপনি ফিরে ফিরে যেতে ক্লিক করতে পারেন আপনি যদি ব্যাপারে খুশি হন তবে চালিয়ে যেতে এখানে ক্লিক করুন কিছু কিছু ক্ষেত্রে আপনার ব্যাংক কার্ডের জমা চূড়ান্ত করার জন্য একটি এককালীন পিন দিয়ে যাচাই করার একটি অতিরিক্ত ধাপের প্রয়োজন হবে একটি ব্যাংক কার্ড ব্যবহার করা হয়ে গেলে এটি আপনার পি যোগ করা হবে যাতে আপনি সহজেই জমার জন্য এটি নির্বাচন করতে পারে জমা এখন সম্পূর্ণ হয়েছে এবং শীঘ্রই আপনার এক্সেস ট্রেডিং অ্যাকাউন্টে এটি প্রদর্শিত হবে কে বেছে নেওয়ার জন্য ধন্যবাদ